আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে স্কিপ করবা না। যার বিপদ তার সাইডের দিক দিয়া বিপদ। এখানে সামনে দুইটা ঘর দেখতে পাত্রা, আর ফাঁকার যে ঘরটা দেখতে পাত্রা, এই ঘরের একটা ছোট্ট বাচ্চা আর এই রুজি সমবয়সী। আর উনাদের ঘরটা ডুবানির পরে আরই উনার মা আর উনার নানা বাড়ি লইয়া গেছেন গিয়া দুইও বাচ্চা লইয়া। আর এখন আবার ঘর থাকি জল একটু নামছে, গতকালকে বাড়িতে আইসেন। আর বাড়িতে আওয়ার পরে দুপুরে সবজি রান্না করছেন, করিয়া নামাইয়া রাখছেন। আর নামাইয়া রাখতে না রাখতে বাচ্চাটা গিয়া আর ঢুকাই দিছে গরম ডেক্সির মাঝে। বাচ্চাটা রাত এত ফুড়া ফুড়িছে আরি। আর গতকালকে আরি আমরা বাড়ির পাশের হসপিটাল নিসলা, ওখানেও আর রাখছে না, রেফার দিলাইছে অনেক দূর হইয়া হসপিটাল। আর আজকে আবার বাড়িতে আইসন, বাড়িতে ইয়া ব্যাগপত্র লইয়া আর একটু পরে যে হসপিটাল রেফার দিছে ওখানে যাইবা। আর আমরা ওখানে যাইমু গিয়া আরি আপনাদের লগে একটু শেয়ার করমু। আপনাদের ভাইয়া আর সকালে গ্রামটা একটু ঘুরিছেন, ঘুরিয়া আর একটু ভিডিও করছেন। আর আমরা গ্রামের কি অবস্থাটা দেখতে পাত্রা, আজকে তিন দিন হইয়া আসছে, এখনও অনেক পানি কমিয়া আসছে। আর তিন দিন আগে তো আর এই রাস্তাটা একদম ডুবাইল আসলো, আর এখানে একটা কালভার্টও একটাও ডুবাইল আসলো, আর পুরা গ্রামটা একদম পানিয়ে দলি দেখা গেছে। আর এখানে একজন মানুষের আর ফিশারি ভাঙ্গিয়া আর দেখতে পাত্রা, স্রোত দেখতে পাত্রা। আর একটা ফিশারির ফাটটা অনেক উঁচা করিয়া দিছিলা, আর আগে আর ভাঙতে পারছে না। আর এখন পানি একদম জমতে জমতে ওভার হয়ে গেছে, আর বানটাও ভাঙ্গিয়া আর সামনে খেয়াল করলে আর এই ফিশারি ভাঙ্গার স্রোতও দেখতে পারবা। আপনার তোর ভাইয়া আজকে আর কোনো জাল পাইছেন না, অন্য একজনে আর আমরা বাড়ির পাশের একজনে ডেকি জাল বয়াইসলা, আর ডেকি জাল উঠানি সাত দিসলা, মাছগুলা ধরা সাত দিসলা। আর এখানে প্রায় এক কেজির মতন বাইং মাছ আনছেন। আর ডেকি জালও তো অনেক মাছ মিলে, আর যে ডেকি জাল বোয়ায় আর অনেকগুলা মাছ বিক্রিও করেন। আর এখানে আপনার তোর ভাইয়া সাত দিসলা, এর কারণে এক কেজি বাইং মাছ আর উনি দিছেন। এখন যাই আর আমরা পাশের ঘরের এই জলা বাচ্চাটারে দেখার লাগি। আর এখন আর উনারে অন্য হসপিটাল নিবা, গাড়িও আনা হইয়া আসছে। আর এখনও আর এই আমরা রাস্তার মাঝখানেও আর অনেক পানি রয়েছে, প্রায় হাঁটু পানির মতো। আর কাপড় কিছু আটাইয়া এখন আর ও সাইড থেকে ও সাইডও পার হইয়া উনাদের ঘরও আইয়ার। আর এখন বাচ্চাটারে আপনার তোরেও দেখাইমু কি অবস্থায় বাচ্চাটা জ্বলিছে। বাচ্চাটার হাতটা দেখার পরে একদম শরীরের লোম খাড়া হয়ে যায়। আর উনাদের ঘরের ভিতরের অবস্থাটা দেখতে পাত্রা, এখন পানি একটু নামছে ঘর তাকিয়া, তবে সামনে অনেক বেশি পানি রয়েছে। আর বাচ্চাটা তার দাদার কুলো দেখতে পাত্রা।
আমি কই হান্ডি নামাইয়া থোয়া নানি আর হে দৌড়িয়া যাবাত লাগিয়া গিয়া হান্ডির মুড়ি পড়ছয় আর পড়িয়া হান্ডি উঠাই দিছই না।
মা মা।
ওই দেখিলা জ্বলিছে হাত, ওই দেখ।
কম যাবে
না, কিচ্ছু হইতো না। তুমি না কখন কো ওবা যে গেছে।
আরে হিঙ্গির তেল আটাইয়া দাও, তারা দিছে দিয়ে
ও হসপিটাল গেছেন তো হয়তো হিঙ্গি মাছ আনা ইয়া তেলো বিরান হরিয়া খালি যত
লইতে মিলে তো লইতে লইছে নাই তোমরা।
না, লইতে আধা আধা আধা।
হিঙ্গি আধা কেজি আনলে বলবো।
এটা কিচ্ছু লাগে না, বাদে আধা আর
ও আমি তো আর হইয়াতে তো ভালো লাগে।
না, কিচ্ছু হইছে না। দেখাইলে আমার সানরাইজ নেই।
বাড়িগ্রাম হসপিটাল পইলা দেখাইছেন, এবলা গিয়া সানরাইজ তারা হইছে।
তুই অত বদলানি বদলানি বাদগামর কি কিটা হইছে?
বাড়িগ্রামের এটা হইছেন করিমগঞ্জ দিয়া যাও গিয়া আমরা দেখা হইছে।
তারা তারা ব্যান্ডেজ যায়।
মূলত তো তারা দেখা হইতো না, সিধা করে মন।
গত পরশু দিন ওনাদের ঘরটা বন্যার জলে ডুবাইছিল, আর গতকালকে সকালে আবার জল আর এই ঘর থাকি বার হয়ে গেছে। আর আজকে সকালে আরই একদম উঠানোর মাঝে কিছু জল রয়েছে, আর বাকি সব জল নামিয়া গেছে গিয়া। আর এখানে আরও একটা ঘর আরি, এই দুইটা ঘর আরি গতকালকের ভিডিওতে দেখাইছি, আর আজকের ভিডিওর প্রথমে দেখাইছি কি পরিমাণে ডুবাইছিল, আর এখন মাশাল্লাহ অনেক বাই গেছে। আর এখানে দেখতে পাত্রা আর এই গাড়িটাও আই হইছে, আর এই বাচ্চাটারে লইয়া এখন অন্য হসপিটাল যাইতরা গিয়া। হসপিটাল লইয়া যাওয়ার আগে বাচ্চাটার আটটা একটু দেখাই আর কি পরিমাণের জ্বলা জ্বলিছে, আর পুরা আটটা একদম ফুলি গেছে, আর মাঝখানেও অনেক চামড়াও গেছে গিয়া, আর আঙ্গুলগুলা এত ফুলা ফুলিছে, আর আঙ্গুলগুলা বোঝা যায় শুধু ভিতরে পানি আরি পানি জমিয়া ই পরিমাণে পানি জমিছে আরি বোঝা যায় সুই দিয়া হের করে দিলে একদম আরি পানিগুলা বাইর হইয়া যাইব গিয়া। আর এখন উনারে লইয়া হসপিটাল যাইতরা গিয়া উনার মা, উনার দাদা আর উনার বাবা। বাচ্চাটারে বিদায় করে দিয়া এখন আমরা আই আর আর আমরা এই রাস্তাটা এখনও ডুবাইল রয়েছে, কিন্তু উনাদের ঘর থাকি শুধু জলটা নামছে, আর পুরা সামনাটা এখনও অনেক ভর্তি জল রয়েছে। আর চতুর্দিকে শুধু মাছ মারা মাছ মারা, যেদিকে চাওয়া হয় আরই শুধু দেখা যায় মাছ মারা চলের। ও হদার দো হদার দো ও হন গেলাম তো কি যা হুম পা বরাই লেখিলা ফে খুড়া করলে লেখিলা ওবাই ওবাই লাম ওবাই লামাই গিয়া ওবাই লামাই গিয়া ওবাই লামাই গিয়া যা যা আগে যা আগে যা অন দগি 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 দ হয়ে গেছে।
কি কি বানাচ্ছ? क्या क्या বানাও? क्या তোমার বার্থডে কেক নি? দিয়েছেন কেক কাটো।
চার পাঁচ দিন থাকি তো একটানা বৃষ্টি দিচ্ছে, আর ফাড়ার সব বালিগুলা আইয়া একদম নালাটা ভরি গেছে, ভরিয়া দাঁড়ি সমান হয়ে গেছে। আর এখন দাইর আর উঠান একসা হয়ে গেছে আর এই মাটিয়ে নালাটা ভরিয়া। আর এখন আপনার তোর বাইয়া লাগিয়া বড় করিয়া আর নীল করিয়া নালাটা কুদিয়া দিতরা। আর এই নালাটা আর এই দুই এক জড়ি বৃষ্টি দেওয়ার পরেও একবার পরিষ্কার করিয়া দেওয়া লাগে, নইলে আর এই উঠানোর পানিগুলো আর যাইতেও পারে না, বিল লাগিয়া বই যায়।
মা তোমার ফুরিয়ে কেক কাটো দি না, কেক কাটো আমাদের জন্মদিনে। তোমার তান টাকা নাই নি? নাই তো, তার লগে কেক কিনতে আর নেয় না।
এখানে রুজির নাটকটা দেখতে পাতরা, ভাত দিছি আর ভাত খাওয়াত লাগছে। আর শারমিনের স্কুলের যে ছাত্রীটা আছে একটা আনিয়া টাঙ্গাইছে, টাঙ্গাইয়া এর নিচে বইয়া ভাত খার। আর আমি তো মাছগুলা কাটিছি, কাটিয়া এখন দইয়া লইয়া আইছি। আর বড় যে বাইনগুলা আছে ওগুলা আমি রাখি দিমু ভাজা করিয়া, সবজি দিয়া খাওয়া যাইব। আর ছোটো ছোটো বাইনগুলা আমি জোল বানাই দিমু।
কয়েকদিন থাকি তো একটানা বৃষ্টি দিছে, আর পুরা সবজি বাগানোর আর এই সবজির গাছগুলার বল একদম কমে গেছে, নিচর মাটিও সরি গেছে আর জলগুলাও বাই গেছে। আর এখন আর ফুরা ফুর বাড়িয়াও বাড়েন না। আর আজকে ভাবলাম আর কিছু সার আর আমার ডেঙ্গার তাকর মাঝে দিমু। ডেঙ্গার তাকর মাঝে আগে যখন সার দিছিলাম তখন ডেঙ্গাগুলা এত নরম আসলো, আর এখন আবার শক্ত আদরছে, আর ছোটো ছোটো ডেঙ্গা রয়েছে এখনও শক্ত হয়ে গেছে। আর সারের পানি দিলে আবার ওগুলা কিছু নরম হইব আর একটু বাড়িব। প্রতি বছর আম গাছের মাঝে অনেক বেশি আম ধরে, কিন্তু এই বছর আর আম একদম আইছে না। পুরা গাছের মাঝে আর দুই তিনটা গাছের মাঝে দুই কলই আম হইব। আর আগে তো আর আমগুলা ফাড়িয়া ভর্তা সর্তা খাওয়া হয়ে গেছে, এখন আর গাছের মাঝে একটা আমও দেখা যান না। আর আপনার তোর বাইয়া নিচে থাকি আর দুইটা আম খানো লাল দেখছেন, ফাঁকে দি পাতার ফাঁকে দি মনে আমগুলা রইছিল, আর আরো দুইটা খাসা দেখছেন দেখিয়া এখন ওগুলা উঠি উঠিতরা আর এই গাছের মাঝে ফাড়ার লাগিয়া। আর নিচে আমি আসলাম একটু ভিডিও করছি। আপনার তোর বাইয়ারে আম গাছ রাখিয়া আমি আইয়া সবজি বাগানও খামো লাগি গেছি। আর এখন আবার গরু আইছি, আইয়া দেখি আমগুলা ফাড়িয়া আনিয়া এখন ওগুলা চুলাইতরা, অনেকগুলা বাচ্চাই বেরিলাইছেন। আমার দেওরের দুইটা মেয়ে, এদিকে আমার আরও তিনটা মেয়ে। আর এখন আপনার তোর বাইয়া নিজেও খাইতরা আর বাচ্চাগুলারেও আরি আমগুলা খাটি খাটি দিতরা।
হুম, মেয়েকে সামনে আনা গেছে।
গেছে গিয়া তাই মিটাই আনা।
জানো।
মিটাই আনা।
যেটা সবজির গাছাইন লাগাই সবগুলা সবজির গাছাইন আমার নামে হয়, কিন্তু কিরা কিতার লাগি যেন হয় না। এত সময়ও কিরা লাগাইলাম, বাচ্চারা অনেক আশা করেন কিরা খাওয়ার লাগি, কিন্তু অনেক গুড় কিরা লাগাইছি। কিরার বিচিগুলা আর ফুটিয়াও ফুটে না, একটা ফুটিলে তিনটা ফুটে না। আবার বারিশার সময়ও কিরার অনেক গুড় লাগাইছি, বিচিগুলা কিতা খাইলাইন, দুই তিনবার করিয়া আনিয়া বিচি লাগাইছি, আর বিচিগুলা আর ফুটাইতে পারি না। মাত্র মাত্র একটা গুড়ের মাঝে আর কিরার বিচি ফুটিছিল। আর বৃষ্টির আগে আর একটা সার গোবর দিছিলাম, আর বাইসনা দেওয়া হয়েছে না, লত ছাড়িছে না করিয়া। আর এখন তিন চার দিন আর পিছন দিকে বার হয়েছি না, আর এখন দেখি লত ছাড়িয়া মাটি বা বাবা ধরছে। আর এখন লাগিয়া এই কিরার গুড়ের মাঝে আমি বাইসনা দিমু। এখন আমি বাইক মাছের ঝোলটা বয়াই দিয়ে আর আপনার লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর আজকে আর ঘরের মাঝে সাতকরা ছাড়িয়ে গেছে, আর ছোটো মাছও আইছে। আর যখন ঘরের মাঝে সাতকরা থাকে তখন আর ছোটো মাছ পাই না। আর এই ছোটো ছোটো কসমা কসমা আর এই সাতকরা দিয়া ছোটো মাছ খাইতে বেশ ভালো লাগে। আর এখন ফস্তাই আর ঘরের মাঝে নাই করিয়া। আর এখন ভাবলাম কিতা দিয়ে এই মাছগুলা রান্না করমু। আর হঠাৎ মনে পড়লো যে শাসনির কসমা কুড়ি দিয়ে তো ছোটো মাছ খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। আর এখন আমার মেয়েরে দিয়ে আর আমরা পাশের বাড়িতে কিয়া শাসনির কুড়ি আনাইছি, আনাইয়া এখন আমি মাছগুলা রান্না করি। আর আজকে আপনার তোর ভাইয়া এই বাইং মাছগুলা আনছেন দেখিয়া অনেক বেশি খুশি হয়েছে, কারণ এই মাছগুলা এত দাম থাকে বাইং মাছগুলা আর কিনিয়া খাওয়া যায় না। তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো এইরকমভাবে বাইং মাছের কেজি। এর কারণে আর কোনো দিনও বাইং মাছ কিনিয়া খাওয়া হয় না। আর এই মাছ খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। শুধু যে বাইং মাছ না তা নয়, আর গুতুম মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, ইচা মাছ, এই মাছগুলা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। এই মাছগুলা যেমন ভালো লাগে তেমন দামও অনেক বেশি। গুতমর কেজি চারশো সাড়ে চারশো এরকম, আবার ট্যাংরার কেজি পাঁচশো ছয়শো এরকম, আর বাইঙ্গর কেজি সাড়ে তিনশো চারশো এরকম। এখন মাছের ঝোলটা বানাই লিছি আর খাইতে ভালো লাগে। আর শাসনির পাতার পরিবর্তে যদি সাতকরা হইতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর দুই দিন থাকি তো ফ্লাডের কারণে বাচ্চারা স্কুল বন্ধ। আর আমার বড় মেয়েটাই নারী ত্রিশ টাকা আসলো। হ্যাঁ, আমার বোনের বাড়ি থেকে আসার সময় আমার বইনে পঞ্চাশ টাকা দিছিলা, বিশ টাকার মিঠাই খাই লিখছে, আর ত্রিশ টাকা আসলো। এখন আর শারমিনরে দিয়া ওগুলা দিয়া দোকানও ফাটাইছে ম্যাগি আনার লাগিয়া।
January, February, March, April, May, June.
আর তারা স্কুল থাকি যদি যেদিন স্কুলও যাই না আর এই বাড়ির তখন তখন কিচ্ছু না কিচ্ছু তারা খাইতে লাগে।
জুনৰ এই দুজুহা।
আর এখানে দেখতে পাত্রা আর ডেইলি আমার বড় মেয়ে একবার ক্যালেন্ডার দেখে ঈদ আর কদিন আসছে। আর ঈদ হওয়ার পরে আর বাচ্চারা আর ঘুমও লাগে না, আর কোন দিন ঈদ আইতো। আর এখন আমি তারারে ম্যাগিগুলা রান্না করিয়া দিমু, আর আপনার লগে তাকে পুরো রান্নাটা দেখবা।
ম্যাগি রান্না করে লাইছি আর এখন ম্যাগির মশলাটা দিয়া দিলাইছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।